আচ্ছা, আমি যদি টাকাটা না দিতে পারি তাহলে?
তাহলে না, দেখো মেজদা, দেখো বাইরের লোকের কাছ থেকে তো আমরা হাত পেতে টাকাটা নিতে পারবো না, আর আমাদের সকলের হাত এখন খালি, কিচ্ছু খরচা করতে পারবো না। তার চেয়ে বরং এক কাজ করি, এই সঙ্গীতের প্রোগ্রামটা বন্ধ করে দিই।
হ্যাঁ, কি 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 বললি?
হ্যাঁ মানে ওই দেখো সাজসজ্জা সব হয়ে গিয়েছে, এখন তার ওরা ছাড়বে না, টাকাটা নিয়েই ছাড়বে। তার চেয়ে বরং সঙ্গীতের প্রোগ্রামটা ক্যান্সেল করে দিলে আমরা অন্তত বলতে পারবো যে সঙ্গীতের প্রোগ্রামটাই আর হচ্ছে না।
বুঝলাম, 50,000 টাকা তুই আমাকে জগ দিয়ে নিয়ে নিবি।
জগ দিয়ে? মেজদা তুমি এই কথাটা আমাকে বলতে পারলে? আমি তোমায় জগ দিয়ে টাকা। রিজু, আমি এ বাড়িতে বোধহয় আর থাকতে পারবো না রে। বাবিন, তোর বিয়েতে আমার আর থাকা হলো না। আমার মেজদা, যাকে আমি এতটা ভালোবাসি, একজন বিশ্বসেরা সঙ্গীত শিল্পী হিসেবে আমি যাকে মনে করি, সেই মানুষটা আজকে বলছে আমি নাকি তাকে জগ দিয়ে টাকা নিয়ে নিচ্ছি। ছি ছি ছি, একজন শিল্পীর মুখেই কথা। আমি বাড়ি ছেড়ে
কাঁদিস না, কার কাঁদিস না, আর কান্নাকাটি করতে হবে না। এই যে তুই আমাকে বিশ্বসেরা শিল্পী বলেছিস না,
চিরকাল এটাই মনে করে এসেছি।
আমি আর কোনো দিকে তাকাবো না।
ওই গোপনে যে টাকাটা পাওয়ার কথা ছিল অফিস থেকে, ওটা কি বড়দা জানে?
না হলে এই পঙ্গপাল খাওয়াচ্ছে কি করে? তুমি তো এনে জুটালোই। বললাম একটু জল খাবারের টাকা দিই, তা তো হলো না, পুরো গোষ্ঠী শুদ্ধ এখন গিলবে।
বাবা,
কি তোমার আবার কি হলো?
তুমি আমাকে এই কথাটা বলতে পারলে মেচকা? হ্যাঁ, এরকম করে বললে, খাওয়ার খোটা দিলে। তুমি শেষে বললে আমি গান্ডে পিন্ডে। আমার ডিশটা তুমি ক্যান্সেল করে দাও, খাবো না।
না না থাক মেচকা, আমিও খাবো না, আমিও খাবো না। খাওয়া নিয়ে যখন কথা উঠেছে বাবিন, মেচকা যখন খাওয়া নিয়ে একটাই না, আমি আমি না, আমিও খাবো না, মেচকা, আমি খাবো না।
হাই, তো কি জ্বালা! এটা কি তোমাকে বলেছি নাকি, তোদের বলেছি নাকি আমি? এই যে পটকা, পটকা পাড়ার যাকে পাচ্ছে তাকে বলে দিচ্ছে, যেহেতু হাতে এখন টাকা পেয়েছে সবাইকে বলে বেড়াচ্ছে। একটু বিবেচনা করতে হয়তো নাকি? 50,000 টাকা একটা গান গাইবার এত দাম, আবার বলছে বিশ্বের শ্রেষ্ঠ শিল্পী।
আমি বুঝতে পারছি না তুমি ব্যাপারটা এইভাবে কেন নিচ্ছ মেজদা। তুমি যাতে সঙ্গীতের জগতে একটা বড় প্ল্যাটফর্ম পাও, আসলে তো সেই জন্যই এই প্রোগ্রামটা আমি অর্গানাইজ করেছি। এই যে এত ছেলে মেয়ে আসবে পাড়া থেকে, তারা তো ইয়াং ছেলে মেয়ে, তারাই তো ভবিষ্যৎ, তারাই তো তোমাকে এরপরে প্রোগ্রাম ধরে এনে দেবে।
দেবে দেবে দেবে।
তো দেবে না। এই যে বাবির ইনস্টিটিউট থেকে এতগুলো ছেলে মেয়ে আসবে, ওরা তো ইয়াং সব, ওদের ওই অ্যানুয়াল ফাংশন, রবীন্দ্র জয়ন্তী, পাড়ার প্রোগ্রাম, সেখানে ওরা এই গান শোনার পর আর কাকে নিয়ে যাবে মেজদা?
এই এই বাবিন, তাই তাই তাই
বেশি হয়ে যাচ্ছে না?
একটু বেশি করতে হবে, টাকার খুব টানাটানি, চুপ করে থাকে একদম।
মেচকা, তাই তো, সামনে পাড়ায় পুজো, পাড়ার ফাংশন, তা এই পাড়ার ছেলেরা তো আসছে। হ্যাঁ, তারা কার কথা ভাববে? ফাংশনে যখন গানের প্রসঙ্গ উঠবে, গান টান গাওয়ানোর কথা যখন হবে, তখন কার কথা ভাববে? কার কথা?
হ্যাঁ তাই তো, তাছাড়া এমন গলা পাবে কোথায় গো? হ্যাঁ,
বলছো বলছো, স্বীকার করছো তাহলে? হ্যাঁ
আরে আমি তো কবে থেকেই স্বীকার করেছি মেচকা।
ঠিক আছে ঠিক আছে। 50,000 টাকা দিয়ে যদি নিজের সম্বন্ধে এত ভালো ভালো কথা শোনা যায় তাহলে ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি, কাল ভালোবাসনি, কাল কেন আসোনি, তুমি এসেছিলে পরশু।
বাহ কি দারুণ! বাহ বাহ,
এই গোপন টাকাটা আর নেই। হ্যাঁ, যা ছিল এই নিজের হাত খরচের জন্য কিছুটা রেখে দিয়েছি। এরপরেও যদি তোমার টাকা লাগে না, তাহলে বুড়োর কাছে হাত পাততে হবে। ও তখন বিশ্বের শ্রেষ্ঠ শিল্পী বললেও আর টাকা পাওয়া যাবে না। টিউবের থেকে সবটা পেস্ট বের করে ফেলেছ, বুঝেছ?
কেটে পড়।
হ্যাঁ এ মানে হ্যাঁ চিঠি।
নদী যদি হয় রে ভরাট, কানায় কানায় হয়ে গেলে শূন্য হঠাৎ, তাকে কি মানায়? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি?
দেখুন দাদা, আপনি যদি না যান তাহলে আমিও যাব না।
আরে না না, আপনাদের যা মানায় তা কি আমাকে মানায়? আমি হচ্ছে কি এদের জ্যাঠামশাই। আমি এখন গিয়ে ওই কচি কাচাদের সঙ্গীতে ঢুকবো, তা কি কখনো হয়?
না, কিন্তু গান বাজনার মধ্যে কুচো কাচা বৃদ্ধ বলে কোনো পার্থক্য থাকে না। আর সে বিষয়ে আমারও তো বয়স হয়েছে, তাহলে আমারও যাওয়া ঠিক নয়। আমিও তো আবার শ্বশুর শ্রেণীর মানুষ। যদি তাই হয় তাহলে চলুন আপনি আর আমি বসে গল্প গুজব করি, ইস্ট বেঙ্গল আর মোহনবাগান নিয়ে হয়ে যাক। আমি আর ওখানে যাচ্ছি না।
না না, আপনি যদি এখন না যান তাহলে গিন্নি আমাকে বলবে যে আমি আপনাকে যেতে দিইনি।
আমার যাওয়ার তো ইচ্ছে আছে,
যান,
কিন্তু আপনাকে না নিয়ে যাই কি করে?
এটা মুশকিলে ফেলে দিলেন।
শুনুন না, ভজনবাবুর গানটা শুনবো। ভজনবাবুর গানটা শুনে না হয় ছেলেমেয়েরা যখন গান বাজনা করবে তখন আমি আর আপনি চলে আসব।
ভজনের গানটা আপনি শুনতে চাইবেন না বেআই মশাই, আমার এই আন্তরিক অনুরোধটা আপনি রাখুন। চলুন আমরা ছাদে যাই, খেলাধুলা করি, মানে ওই মোহনবাগান ইস্ট বেঙ্গল।
ছাদে? গান বাজনার আসর ছেড়ে ছাদে যাব কেন? আর তাছাড়া আপনার ভাইয়ের গান শুনতে বারণ করছেন কেন বলুন তো? উনি কতদিন ধরে আমাদের বাড়িতে গিয়ে গান গাইবেন বললেন, সে সুযোগ তো হলো না। আর কেন যে গেলেন না এত বড় কথা বলে বুঝলাম না। আজ যখন সে সুযোগ এসেছে, হেলায় সে সুযোগ হারাবো কেন? উনি এত বড় গায়ক।
হ্যাঁ, খুব বড় গায়ক।
না, উনি তো বলেছেন উনি গান বাজনা খুব ভালো করেন।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, যে নিজেকে খুব বড় গায়ক বলে সে কি কোনোদিন বড় গায়ক হতে পারে?
না না, তা ঠিক নয়, গান বাজনা খুব ভালোবাসেন এ কথা বলেছেন, আর সে থেকে আমরা ধরে নিয়েছি।
না না, আপনি কিছু দয়া করে ধরে নেবেন না। আপনার হার্ট ঠিক আছে তো?
কেন বলুন তো? আমি তো সুস্থ।
Blood pressure?
না, প্রেশার ওষুধ খাচ্ছি, এত বাড়াবাড়ি কিছু নয়, কন্ট্রোলের মধ্যেই আছে।
তাহলে হার্ট আপনার ঠিক আছে বলছেন?
না, আমার হার্ট ঠিক আছে, কিন্তু হার্টের কথা কেন বললেন বলুন তো?
না, তাই বলছি আর কি। আপনি ভজনের গান শুনতে চাইছেন তো, মানে আপনার হার্টটা মজবুত থাকা দরকার।
আপনার ভাইয়ের গানকে কিন্তু আপনি খুব অবহেলা করছেন।
অবহেলা করছি? আমার ভাইয়ের গানকে আমি অবহেলা করছি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি শুনবেন তো আমার ভাইয়ের গান? শোনার পরে কিন্তু আমাকে কোনো দোষ দিতে পারবেন না। আচ্ছা, আপনারই একদিন কি আমারই একদিন। চলুন।
হাত ছাড়ুন, হাত ছাড়ুন, আমি এমনি যাচ্ছি।
না না, এমনি এমনি না, আপনি আমার সঙ্গে চলুন। চলুন চলুন।
কি কি বিপদ, আমি তো এমনি যাচ্ছিলাম।
বলছি তো এমনি এমনি না, আপনি আমার সঙ্গে চলুন, চলুন। আমি না হাত ছাড়ছি না আপনাকে, চলুন চলুন।
আচ্ছা চলুন চলুন।
ওই তো পটকাদা। ও পটকাদা, এ মেনু যে তুই কি করতে বলো তো, তখন খালি মেয়ে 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 করে যাচ্ছে।
হুম,
আমার মনে হচ্ছে কি জানো, খালি একবার ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছে, বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছে, মনে হয় সুর খুঁজে পায়নি, হাবড়াচ্ছে। গানটা গাইবে কখন?
বড় শিল্পীদের প্রস্তুত হতে একটু সময় লাগে, তুই এগুলো বুঝবি না শুভ, চুপ কর তো।
হ্যাঁ, মজা করতে আজকের দিনে, আজকের দিনে মজা করে কে এমন কথা বললে হাসি পেয়ে গেল।
এই হাসছো কেন তুমি শুভদা?
এই মেজো জেঠু খালি সুর খুঁজে পাচ্ছে না, হাবড়াচ্ছে খালি এদিকে যাচ্ছে।
তুমি চুপ করো, চুপ কর,
দেখো না,
আরে হ্যাঁ হ্যাঁ, ওই তোমার শুভকে সব কথা আমি বলে, হ্যাঁ এসে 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 শুভকে সবটা বলা আছে, কিন্তু শুভকেই তো আমি দেখতে পাচ্ছি না কোথায়। এই শুভ, শুভ, আরে শোন শোন শোন, এই চাটাগুলো সময় মতো আসবে তো?
এই তো রিদু, কি যে বলিস তুই।
যাও।
আচ্ছা তুমি আমার দায়িত্ব নিয়ে না, সেই দায়িত্ব আমি পালন করিনি, হতে পারে করিনি, করিনি হয়নি। আরে আমাকে যখন দায়িত্ব দিবি তুই একদম নিশ্চিন্তে থাক, কোনো কিছু চিন্তা করি না। কেন ওই মাবিন যখন দায়িত্ব পেলো, মাবিন আমি দায়িত্ব পালন করিনি, মানুষজনকে ঠিক মতো নিয়ে গেছি, আমার দায়িত্ব নিয়ে মানুষজনকে ঠিক মতো বাড়ি নিয়ে এসেছি।
তাই আর পাঁচজনের কি হলো?
হ্যাঁ ও পাঁচজনকে ফেলে এসেছিলাম, একটা ভুল হয়েছে।
হ্যাঁ
তবে হ্যাঁ এখানে কোনো ভুল হবে না নিদু, এখানে কোনো ভুল হবে না।
হ্যাঁ, এইখানে যদি ভুল হয় তাহলে তোমাকে আমি
আরে মামা এখানে ভুল হলে আমার তো পেটে চলে যাবে। মা কি বলে কিছু বুঝতে পারছি না।
চলে না, ও বলছে এখানে ভুল টুল হলে ওর তো প্রেস্টিজ চলে যাবে।
হ্যাঁ পেটে চলে যাবে না।
ও প্রেস্টিজ চলে যাবে।
আরে ওই মামিনে হুজুর মানে লোক জানে না, মন কোনো ত্রুটি জানে না খুঁজতে পারে। মা মা হ্যাঁ এই যে কি অবস্থা ভালো তা দেখবো।
এই তোমার কি অবস্থা? চাটা দেখো। আরে বাবা তুমি বুঝতে পারছো না মেজো জেঠুর যা অবস্থা না, গান ধরলো বলে।
আরে সে তো বুঝতে পারছি, তুমি বুঝতে পারছো না, মেজো জেঠু না সুর খুঁজে পাইনি, এখনো হাবড়াচ্ছে, কখন যে সুর খুঁজে পাবে আর কখন যে গান গাইবে আর কখন যে চা ঢোকাবে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিকই বলেছে, মেজকা কিন্তু অনেকক্ষণ থেকে প্যাঁ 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 করে ওই হারমোনিয়ামে, আমি তো বুঝতে পারছি না। এবার তো গানটা একটু ধরা উচিত বলো।
যাও না যাও না, কি বলো, তখন তো খুব ভালো মানুষই দেখিয়েছিলে।
বেশি বেশি বলো না তো সবসময়। হ্যাঁ এই ধরবে তো, এই ধরবে ধরবে, এবার ধরবে।
হ্যাঁ।
এবার ঠিক সুর খুঁজে পাবে, এখন হাবড়াচ্ছে পেয়ে যাবে। ঠিক কোথায় গেল? যা কোথায় গেল রে বাবা?
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি কি আমায় বন্ধু কাল ভালোবাসোনি? তুমি কি আমায় বন্ধু কাল মনে রাখ।
চলো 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 পাল্টাই।